15 লাখ ration card বাতিল, এনারা ফ্রি রেশন আর পাবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, তালিকা প্রকাশ করলো রাজ্য সরকার। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা দেখে নেব কাদের নাম ration card থেকে বাতিল পড়লো। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। সরকারের সম্প্রতি নেওয়া একটি সিদ্ধান্তের কমপক্ষে 15 লক্ষ রেশন কার্ডধারী মানুষ ফ্রি রেশন পরিষেবা থেকে বাদ পড়েছেন। সরকারের এই পদক্ষেপের ফলে সারা রাজ্যের দরিদ্র জনগণের মধ্যে একটি বিরাট প্রতিকূলতার সৃষ্টি হতে পারে। রেশন ব্যবস্থা থেকে নাম বাদ দেওয়ার এই সিদ্ধান্তের পেছনে রয়েছে একটি বিশেষ উদ্দেশ্য, জালিয়াতি রোধ এবং খাদ্য নিরাপত্তা প্রকল্পের উন্নয়ন। ration card বাতিল কাদের হয়েছে? খাদ্য নিরাপত্তা প্রকল্পের স্বচ্ছতা নিশ্চিত করার উদ্যোগে মধ্যপ্রদেশ সরকার খাদ্য সুরক্ষা আইনের RKSY যেটাকে বলা হয় অধীনে বিনামূল্যে খাদ্যশস্য বিতরণের প্রকল্পের স্বচ্ছতা আনতে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। এই উদ্যোগের মূল উদ্দেশ্য হল প্রকৃত দরিদ্র মানুষের কাছে খাদ্যশস্য পৌঁছানো, যাতে খাদ্য নিরাপত্তা প্রকল্প সঠিকভাবে বাস্তবায়িত হয়। eKYC প্রক্রিয়ার মাধ্যমে 15 লক্ষ নাম বাদ। সরকারের তথ্য মতে 15 লক্ষ রেশন কার্ডধারীকে বাদ দেওয়া হয়েছে, যারা বা তো মৃত অথবা গত 4 মাস ধরে রেশন কেন্দ্রে যায়নি। এছাড়া কিছু মানুষের নাম জাল বা নকল হওয়ার কারণে তাদেরও বাদ দেওয়া হয়েছে। এমনকি দুই জায়গায় একই ব্যক্তির নাম পাওয়া গেছে, যা সিস্টেমের ত্রুটি নির্দেশ করে। নতুন যোগ্যদের তালিকায় অন্তর্ভুক্ত। এই পদক্ষেপের মাধ্যমে নতুন যোগ্য সুবিধাভোগীদের যুক্ত করার পরিকল্পনা রয়েছে। সরকার দাবি করছে যে 83 লক্ষ মানুষের eKYC এখনও বিচারাধীন। এর মধ্যে 3 থেকে 4 লক্ষ নাম জাল বা নকল হতে পারে। এই প্রক্রিয়ায় মাধ্যমে প্রকৃত এবং সুবিধাভোগীরা নিশ্চিতভাবে রেশন পাবেন। eKYC ration কার্ডধারীদের জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ। eKYC প্রক্রিয়ায় খাদ্য সুরক্ষা প্রকল্পের স্বচ্ছতা এবং বাধাহীন বিতরণ নিশ্চিত করতে সাহায্য করবে। এই প্রক্রিয়ায় আধার ভিত্তিক বায়োমেট্রিক যাচাইয়ের মাধ্যমে শুধুমাত্র যোগ্য ব্যক্তিরাই রেশন পাবেন। সরকার আশা করছেন এর মাধ্যমে অনেক দুর্নীতি এবং রেশন ব্যবস্থায় জালিয়াতি কমানো সম্ভব হবে। eKYC করার শেষ তারিখ। সরকার জানিয়েছে যে eKYC প্রচার আগামী 31শে মে পর্যন্ত চলবে। এরপরে সমস্ত নতুন যোগ্য ব্যক্তিদের তালিকায় অন্তর্ভুক্ত করা হবে। এর মাধ্যমে খাদ্যশস্যের প্রকৃত সুবিধাভোগীরা ঠিক সময়ে তাদের অধিকার পাবে। 2.90 লক্ষ টন বিনামূল্যে রেশন বিতরণ। এছাড়া সরকার প্রতি মাসে রাজ্যে 2.90 লক্ষ টন খাদ্যশস্য ফ্রি রেশন বিতরণ করছে। এর মধ্যে রয়েছে 1.74 লক্ষ টন চাল এবং 1.16 লক্ষ টন গম। গম সংগ্রহের পর সরকার কেন্দ্রের কাছে চালের কোটা কমিয়ে গমের কোটা বাড়ানোর দাবি জানিয়েছে। সাধারণ মানুষের করণীয়, যদিও সরকারের উদ্দেশ্যে পরিষ্কার এবং স্বচ্ছতা আনা, তবে ১৫ লক্ষ মানুষের নাম বাদ পড়ার ফলে তাদের কি হবে সেটি বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। অনেকের পক্ষে রেশন ছাড়া বেঁচে থাকা কঠিন, বিশেষ করে যারা রেশন পরিষেবার উপর পুরোপুরি নির্ভরশীল। কিভাবে কার্ড চালু রাখবেন ও নতুন নাম নথিভুক্ত করবেন? সরকারের তরফ থেকে আশা করা হচ্ছে যে ইকেওয়াইসি প্রক্রিয়া সফলভাবে সম্পন্ন হলে নতুন যোগ্য মানুষরা তাদের খাদ্যশস্য পাবেন। তবে যারা ইতিমধ্যে বাদ পড়েছেন তারা পুনরায় তাদের নাম তালিকায় অন্তর্ভুক্ত করার জন্য কী পদক্ষেপ নিতে পারেন সে বিষয়ে কোনো স্পষ্ট নির্দেশনা এখনও পাওয়া যায়নি। সবশেষে একটা কথাই বলার, মধ্যপ্রদেশ সরকারের ration card নিয়ে এই নতুন পদক্ষেপের ফলস্বরূপ খাদ্য নিরাপত্তা প্রকল্পে নতুন পরিবর্তন আসবে। এই সিদ্ধান্তের মাধ্যমে ফ্রি রেশন ব্যবস্থা আরও স্বচ্ছ, দুর্নীতিমুক্ত এবং প্রকৃত দরিদ্র মানুষের জন্য সুবিধাজনক হবে। তবে সরকারের পরবর্তী পদক্ষেপ এবং জনসাধারণের জন্য নতুন সুযোগ কতটা কার্যকর হবে সেটি সময়ের সঙ্গে বোঝা যাবে।